আজকে হলো অপেক্ষার শেষ দিন। অনেক ভোরবেলার থেকে আজকের ব্লগটা শুরু করলাম। দেখো এখন বাজে প্রায় সাড়ে চারটা। দেখো কতটা অন্ধকার অন্ধকার ভোরের দিন, মানে ভোরের সকাল। এত সকালে তো কোনো দিন ওঠাই হয় না, তবে মনে অনেকটা আনন্দ থাকলে কিন্তু কোনো অসুবিধাই হয় না এরকম একটা সকালে উঠতে। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিই, আজকে ভয়েসটা দিতে অনেকটা কষ্ট হয়েছে, কারণ কি আমি হরিদ্বারে হোটেলে বসে বসে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, কারণ এই কদিন তো ট্রেন জার্নি ট্রেন জার্নি, তারপরে সব মনে করো ক্যাচে ম্যাচের। আজকেও সেরকমটাই, এদিকে টিভি চলতেছে, এদিক দিয়ে দুনিয়ার লোক যাচ্ছে হোটেলের মধ্যে, তো কিছু করার নাই। এখন হচ্ছে কি এইভাবে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, তোমাদেরকে ভিডিওটা তো দিতে হবে বলো, কয়েকদিন হয়ে গেল আমরা আসি। তো এখন হচ্ছে কি সকালবেলা দেখো বাইরের বাইরে ঘরে সব ঝাড়ঝাঁটা দিয়ে ঘরটা মুছে নিলাম। শনিবার যেহেতু ছিল, আমরা যেদিন বেরোলাম। তারপরে আমার জন্য গরম জল বসাই দিচ্ছি। এতটা সকাল না, এখন এমনি এমনি স্নান করা যাবে না, তো সুন্দর করে স্নান টান করে আসি নিয়ে এই যে পূজা করতে বসে পড়লাম। বসে তো পড়লাম না, আমার তো দাঁড়ায় দাঁড়ায় পূজা দিতে হয়, তো পূজাও হয়ে গেল আমার।
তো ফ্রেন্ডস গুড মর্নিং সবাইকে। দেখতেই পাইলা ঘরের আশেপাশে সাইডে নিয়ে স্নানটা করলাম, এখন হচ্ছে গিয়ে রেডি হবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন একদম কথা বলার সময় নাই। হুম,
তো এখন দেখো এই যে বেডিংপত্র সব কিছু গোছায় নিচ্ছি, মানে যেটুকু বাকি আছে আর কি, তো সব ব্যাগ ট্যাগ লাগাই নিচ্ছি। কতগুলো বেডিং হয়েছে। তারপরে ঠাকুর প্রণাম করে নিচ্ছি। এখন যেহেতু অনেকটা রাস্তা যাবো, বাইরে বেরোচ্ছি, তো ভালো করে এই জন্য ঠাকুরটাকে প্রণাম করে নিলাম। তারপরে সবাই মিলে বেরোয় পড়তেছি। তারপরে সবার আগে তো যাবো আমার মার ওখানে। তোমরা ভিডিওটা দেখতে থাকো প্লিজ, কারণ কি আমি বেশি ভয়েস দিতে পারতেছি না। আর এই কালো জুতাগুলো আমি পরে যাব, আর হচ্ছে কি আরও এক জোড়া জুতা নিয়ে নিছি, জানি না সেই জুতি পরে আমি হাঁটতে পারবো কি না।
আমি বেশি আমি বেশি নিয়ে ফেলেছি। হ্যাঁ, কেমন করে রাখছো ব্যাগগুলো?
মানে তখন ভাবতেছিলাম সত্যি সত্যি আমি হাঁটতে পারি নাই।
হ্যাঁ,
এখন ভিডিওটা দেখে মনে হচ্ছে যে অন্য আরও জুতা নিয়ে আসলে পরে ভালো হতো। তো তালা ফালা মাইরে বাড়ায় পড়লাম, বাড়িতে থাকবে পিকু ভাই ওরা থাকবে। তো আর এই আমার মুখটা দেখেই বুঝতে পারছো কতটা খুশি আমরা। তো এই যে আমার শাশুড়ি, বর, ছেলে আর আমরা, আমি মানে সবাই মিলে এই যে মার এখানে চলে আসলাম। এখানে এখন খাবার প্যাকিং করা হচ্ছে। এখানে আবার ভুল মনে করো প্যাকেটটা প্যাকিং করা হয়ে গেছিলো, ওই যে সাদা দিকটা তো উপর দিকে থাকে, তো মা ওরা জানতো না, মাসি ওরা, তো এই কারণে ভুল করে ওই উল্টা করে লাগা দিচ্ছে। এখন এই যে সবাই মিলে বেরোয় পড়তেছি। তিনটা টোটো নেওয়া হয়েছে, কারণ কি অনেকগুলো লাগেজ আছে, তিনটা টোটো তো লাগবেই। আর এখন ভিডিওটা দেখে আমার খুবই হাসি পাচ্ছে, ভাবতেছি কেমন মানে মনের মধ্যে আনন্দটা কাজ করতেছিল আমার মধ্যে, আমার মধ্যে না শুধু সবার মধ্যেই। তবে এখানে এসে আমার দিদির শরীর যে এতটা খারাপ হয়েছে বলার মতো না। আমার দিদি কোথাও ঘুরতে যেতে পারতেছে না, খালি জ্বর আসতেছে। তারপরে শান যে আছে ওরও প্রচণ্ড পরিমাণে জ্বর আসতেছে।
তো এখন এই যে বেরোয় পড়লাম, আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, চলেও আসলাম এনজেপি স্টেশনে। আর হচ্ছে কি পুরা গ্রুপের কিন্তু কেশিয়ার হচ্ছে গিয়ে আমি, আমাকে কেশিয়ার বানানো হয়েছে, কেন জানি না, ওরা আমাকেই মনে হয়েছে যে কেশিয়ার বানালে ঠিক হবে। হ্যাঁ, আমি এক টাকা দুই টাকা করে হিসাব করি, ওই জন্য হচ্ছে কি আমাকে কেশিয়ার বানিয়েছে। তো যাই হোক, এই যে এখন এনজেপি স্টেশনের উপর দিয়ে আমরা যাচ্ছি এখন প্ল্যাটফর্মে। গাড়ি কিন্তু আমাদের এখানে ট্রেন ট্রেন হচ্ছে গিয়ে চলেও আসছে, এখন শুধু ওঠার পালা। খুব আনন্দ নিয়ে নিয়ে যাচ্ছে সবাই মিলে, এই যে শান, শানের মা, রিয়ানের বাবা, সবাই একসাথে। তারপরে এই যে অতটা তাড়াহুড়ার মধ্যে আর ট্রেনে ওঠার ভিডিওটা করতে পারিনি। এখন এই যে দেখো ট্রেনের ভিতরে এসে নিয়ে আমি চা নিয়ে নিলাম সবার আগে। আর হচ্ছে গিয়ে এসি কামরা ছিল, খুব সুন্দর ছিল আমাদের কামরাটা, মানে আমার দিদিদের কামরার থেকে আমাদের কামরাটা অনেকটা ভালো ছিল। আমরা যেহেতু লাস্ট টিকিট কাটছি, তা আমাদের ভাবছিলাম যে কেমন না কেমন হবে, তবে আমাদের কামরাটা যে এত ভালো ছিল, ওরাও বলতেছিল যে এই কামরাটা এত সুন্দর। তবে আমরা যখন উঠলাম দুটা তিনটা স্টেশন একদমই ফাঁকাই গেলাম, কিন্তু তারপরে এতটা ভিড় হলো মানে বলার মতো না। কিন্তু খুব সুন্দর ছিল ট্রেনটা, খুব মজা নিয়ে নিয়ে যাচ্ছিলাম, আনন্দ নিয়ে নিয়ে। এই যে দেখো সবার মুখ দেখেই বুঝতে পারবা। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, তারপরে কিছুটা দূর যাওয়ার পরে আমাদেরকে বালিশ, কম্বল, চাদর এই সমস্ত ট্রেনের থেকে দেওয়া হলো। এই বালিশ, কম্বল, চাদরগুলো না দিলে যে কি অবস্থা হতো, এতটা ঠান্ডা রাতের বেলা লাগছে আমাদের, মানে বলার মতো না।
এই যে এখন দরজার সামনে এসে দাঁড়ায় আছি, রিয়ানের বাবা গেছে ওয়াশরুমে।
তারপরে এই যে অনেকক্ষণ পরে এখন যাচ্ছি দিদিদের কামরায়। অনেকটা দূরে ওদের কামরাটা, পাঁচটা ছটা বগি পার করে তারপরে যাইতে হয়, কারণ কি ওরা অনেকটা আগে টিকিট কাটছিল, আমরা অনেকটা লাস্টের দিকে টিকিট কাটছিলাম।
এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করতে যাচ্ছি ওদের রুমে। আমাদের বগি সুন্দর, ওদের বগি ভালো না।
তো অনেকগুলো চার পাঁচটা বগির ভিতর দিয়ে ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
ভালো মানে আমাদেরটার মতো ভালো না।
আর হচ্ছে গিয়ে আমাদের ট্রেন ছিল সাড়ে আটটায়, তো এখন মনে করো এই সাড়ে নটা মতন বাজে, সবাই ব্রেকফাস্ট করব, এই কারণে ওদের ওখানে যাচ্ছি।
এই এই এই
এই যে দেখো এখন আমি যাচ্ছি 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 অনেকটা দূর, অনেকটা দূর। তো তারপরে ওদের ওখানে গিয়ে দেখি ওরা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করতেছে। তো ওদেরকে বললাম আমি যে কিরে তোরা আমাদেরকে ছাড়াই খাওয়া দাওয়া করতে বসে পড়ছিস।
কি সুন্দর ঘুমাচ্ছে।
তো বলার পরে আমরাও তারপরে নিয়ে বসে পড়লাম।
যা ওদেরকে আমি হুম খাও খাও, আমি খাওয়া
এদের ব্রেকফাস্ট শুরু।
দাও, তুমি খুশি হয়ে দিলে একটা খাই।
কি ব্যাপার, আমাদেরকে কিছু বলা খাওয়া নাই, তোরা খাওয়া দাওয়া শুরু করে দিছিস?
ফোন করছে তো, ফোন করলো না?
এমা কলা খাচ্ছে
ব্যাগগুলা কে দেখবে?
আছে তো কলা রে আমাদের কাছে।
এই যে এখন আমি নিয়ে দিয়ে আসবো নি,
পাতার জন্য আসলাম, পাতা লাগবে।
পাতা লাগবে। ছোটগুলা? হুম।
ভুল হয়েছে, একটা করে ডিম সিদ্ধ নিয়ে আসতে হইতো।
হ্যাঁ না এখানে খা।
বলে না, খাবার খাওয়া হয়ে গেলে পরেই কিন্তু সব এনার্জি চলে যায়। তারপরে আমি সকালে ব্রেকফাস্ট করিনি, এখনও ভিডিওই করিনি, এখন আবার লাঞ্চ। তো লাঞ্চে তো মা হচ্ছে গিয়ে ভাত, তারপরে পনিরের তরকারি নিয়ে আসছিল বানায়, সেগুলোই খাইলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই এই যে দুপুরের দিকে একটু ঘুম দিয়ে নিছিলাম। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা, এই দেখো বাবাকে মোবাইল হাতে নিয়ে বসে বসে কেমন করে ঘুমাচ্ছে, এরকমটাই করে। তো আবার এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়লাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। খুব মনে করো অসুবিধার মধ্যে দিয়ে ভিডিওটা এডিট করলাম, তো ভালো হয়তো নাও হইতে পারে, তো তোমরা একটু মানায় গোছায় নিও আর আমার পাশে থেকো সবসময়। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।